আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সকাল। সকাল সকাল আমি গাছের উপরে, খেজুর গাছের উপরে উঠে আমি এই খেজুরগুলো পাড়তেছি। দেখেন, আমি আজকে তিনটি বিশেষ জাতের খেজুর দেখাবো আপনাদের। আমাদের এই খেজুর বাগান আসলে অসংখ্য জাত আছে খেজুরের। আমি তিনটি বিশেষ জাতের খেজুর দেখাবো আজকে। দেখেন, এটা হলো একটি জাত। এই খেজুরটা আসলে একটা একটা করে খেজুরগুলো পাড়তে হয়, পাকা খেজুরগুলি। আসলে এই খেজুরগুলো যদি আসলে বেশি এখন ঝাঁকাঝাঁকি করা হয় বা নাড়াচাড়া করা হয়, আসলে খেজুরগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে এক একটা করে খেজুরগুলো পাড়তে হয়। এই খেজুরগুলি আসলে খুবই সুন্দর একটি জাত। এটাকে আসলে নাপ্তা জাত বলা হয়। এই নাপ্তা জাতের এটাও এই একটি জাত। এই খেজুরগুলি হলো আমরা এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, ফ্রিজিং করে রেখে দেবো এক বছরের জন্য। এই একটা জাত, এটা হলো সাফরা, এটাকে আসলে সাফরা খেজুর বলে, অনেকে সাফর বলে। আবার এটা হলো জাউই খেজুর আমাদের বাগানের, এটা আসলে বিশেষ জাতের একটি খেজুর। খেজুরের জাতের আসলে কোনো শেষ নেই, কিন্তু কিছু কিছু বিশেষ জাত আছে যেগুলো আসলে সারা বছর ধরে আসলে খেলেও এর আসলে মনের মানে স্বাদটা আসলে ওই রকমই থাকে। এই খেজুরগুলো আসলে আমরা পেরে এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তারপর আমার এই কপিলে আসলে এই খেজুরগুলি এক বছর ধরে আস্তে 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 করে এটাকে বের করবে এবং খাবে। আর ডিপে রেখে দিলে কি একটা সুবিধা হচ্ছে, এটার আসলে কালারটা কখনো ডিসকালার হবে না, সেম একই কালার থেকে যাবে ওইরকম। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো আসলে কীভাবে আমরা ডিপ ফ্রিজে এই খেজুরগুলোকে আসলে রেখে দিই, পুরো প্রসেসিংটা দেখাবো। বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো একটি করে লাইক দেবেন এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।